বিসমিল্লাহির রহমানির রহিম। 21শে অক্টোবর 2025, দুটো বিষয় নিয়ে অল্প সময় আপনাদের সময় নষ্ট করব, দুটো বিষয় নিয়ে আলোচনা করব। একটা হলো, শোনা যাচ্ছে যে আওয়ামী লীগকে ফেরাতে দেশি বিদেশি চক্র কাজ করছে। আরেকটা হলো, বাংলাদেশের আগামী নির্বাচন বানচাল করার জন্য আওয়ামী লীগ এবং ভারত একত্রিত হয়েছে। এখন ভারতরে না বললে তো আবার বাংলাদেশের মানুষ আবার দেখে না, যদিও এটা আওয়ামী লীগ জড়িত, এই জন্য একটু ভারতকে সাথে আমি সংযুক্ত করেছি। তো প্রথমটাই আলোচনা করি, আওয়ামী লীগকে ফেরাতে দেশি বিদেশি চক্র কাজ করছে। শুনেন ভাই, আওয়ামী লীগের গত 17 বছরে আমরা বারবার শুনতাম আওয়ামী লীগের তরফ থেকে যে বিএনপি জামাত কোটি কোটি টাকা ব্যয় করছে। কি ব্যয় করছে? লবিস্ট নিয়োগ। আমেরিকাতে বিএনপি এবং জামাত কোটি কোটি টাকা ব্যয় করে লবিস্ট নিয়োগ করেছে। সেই সকল লবিস্টরা আমেরিকার হোয়াইট হাউস, তারপরে জাতিসংঘ সহ পৃথিবীর বিভিন্ন দাতা সংস্থা দেশগুলোতে বিএনপি এবং জামাতের উপরে যে নির্যাতন হচ্ছে সেগুলো তুলে ধরা হচ্ছে এবং বাংলাদেশে যে গ্রহণযোগ্য নির্বাচন হচ্ছে না বা শেখ হাসিনা বা আওয়ামী লীগ বাংলাদেশে কোনো গ্রহণযোগ্য নির্বাচন করতে দিচ্ছে না, এগুলা নিয়ে বাংলাদেশের আওয়ামী লীগকে যেন চাপ দেয় একটা গ্রহণযোগ্য নিরপেক্ষ লেভেল প্লেইং ফিল্ডে নির্বাচন করার জন্য। এই কথাটা আমরা বারবার শুনতাম। যদি সেই ঘটনাটা সত্য হয়, যদি বিএনপি জামাত টাকা দরকার নাই, এমনি যদি বিএনপি জামাত বিদেশি দাতা সংস্থাগুলোকে যদি হাত পা ধরে যদি বলে যে ভাই তোমরা একটু আমাদের জন্য কিছু বলো, বাংলাদেশে গণতন্ত্রটা হলো একদলীয় গণতন্ত্র, বাংলাদেশে বর্তমানে একদলীয় সরকার, আওয়ামী লীগ সরকার দেশ চালাচ্ছে, এই কথাগুলো একটু বলো বিভিন্ন জায়গাতে, তাহলে এটা কোনো অপরাধ নয়। যদি সেটা অপরাধ না হয় তাহলে কিন্তু এখন আওয়ামী লীগ যে লবিস্ট নিয়োগ করছে এটা সত্য। কেন সত্য? আমরা তো এই কথাগুলো তখন বলতাম যে বিএনপি জামাতের লবিস্টের কথা। তাহলে এখন আওয়ামী লীগ দেশে নাই, আওয়ামী লীগের যারা প্রাক্তন মন্ত্রী, এমপি, যারা ধনাঢ্য ব্যবসায়ী ছিল, তারা কেউ দেশে নেই। তারা কোথায়? তারা দেশের বাহিরে। কোটি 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 টাকা নিয়ে তারা দেশের বাহিরে চলে গেছে। সুতরাং আওয়ামী লীগ এখন বিদেশে লবিস্ট নিয়োগ করবে, আওয়ামী লীগ বিদেশে লবিস্ট নিয়োগ করবে, এটা স্বাভাবিক। এখন এই লবিস্টটা আওয়ামী লীগ কোন কাজে ব্যবহার করবে? যেহেতু বাংলাদেশের সামনে একটা নির্বাচন, সেই হেতু আওয়ামী লীগ এখন চেষ্টা করবে এই নির্বাচনটা যেন না হয়। কথাটা আবারও বলি, আওয়ামী লীগ চেষ্টা করবে কিন্তু নির্বাচনটা যেন না হয়। এর কারণটা হলো আওয়ামী লীগ ডক্টর ইউনূসকে রিকগনাইজ করে না। আমাদের সূক্ষ্ম পার্থক্যটা হলো এখানে, আমাদের বুঝতে হবে যে প্রথমে যদি ডক্টর ইউনূসের অধীনে আওয়ামী লীগ ভোট করে তাহলে কিন্তু ডক্টর ইউনূসকে আওয়ামী লীগ স্বীকার করে নিয়েছে। আবারও বলি, ডক্টর ইউনূসকে আওয়ামী লীগ স্বীকার করে নিয়েছে। আর যদি ডক্টর ইউনূসকে যদি আওয়ামী লীগ স্বীকার না করে তাহলে কি হবে? একটা অন্তর্বর্তী তত্ত্বাবধায়ক সরকারের রূপে যদি হাইকোর্ট থেকে একটা জাজমেন্ট বের হয়, তখন ডক্টর ইউনূস থাকবে কি হিসাবে?
তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসাবে। হয়তো তখন ডক্টর ইউনূস থাকবে না, আরেকটা লোক আসবে। তখন শেখ হাসিনা সাংবিধানিকভাবে বলবে যে ইউনূস নাই, অন্তর্বর্তী সরকার নাই, আমরা নির্বাচন করেছি কিসের আন্ডারে? আমরা নির্বাচনটা করলাম একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, যেটা শেখ হাসিনা এর আগেও দু তিনবার তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করেছিল। তাহলে তার জন্য সবচেয়ে সেফ কামটা হয়, নির্বাচন আসাটা হলো তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসের নয়। এই কারণে শেখ হাসিনা ওয়াজেদ চাচ্ছে না যে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচনটা হোক। যত প্রক্রিয়া আছে, যত রকম বিদেশি সংস্থা আছে, সবখানে তারা লবিস্ট নিয়োগ করবে এই নির্বাচনটা যেন বানচাল হয়ে যায়। এই বানচাল হয়ে আর যদি তাকে নির্বাচন হয়, তাহলে ডক্টর ইউনূস সাহেবের পরিবর্তে যেই আসুক বা ডক্টর ইউনূস সাহেব থাকুক, কিন্তু নামটা হবে কি? নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন। এখন এই যে আমরা বারবার বলি যে এই নির্বাচনটা বানচাল করতে চায় আওয়ামী লীগ, সেই সাথে এখন ভারত যোগ হয়েছে। কারণ তারেক জিয়া কিছুদিন আগে যে সাক্ষাৎকারটা দিয়েছে, সেখানে তারেক জিয়া স্পষ্টভাবে সে ভারতের বিরুদ্ধে তার অবস্থান নিয়েছে। সুতরাং যারা তারেক জিয়াকে ভারতের দালাল বলেন, তাদের মুখ সেদিন কালো হয়ে গেছে। এখন ভারতও চাচ্ছে না যে বাংলাদেশে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনটা হোক। আর বাংলাদেশের দু একটা ইসলামী দল তো চাচ্ছেই না, তারা তো পিআর পিআর করে তাদের জীবন, তাদের মনে হয় যেন কারবালার ময়দান হয়ে গেছে, তারা পিআর পিআর করে। তাদের যেসব প্রার্থী টার্থী যা দেখেন ফেসবুকে মুখে এগুলো সব আইওয়াস ভাই, সব আইওয়াস। তারা একবার বলে গণভোট, আবার বলে কি উচ্চকক্ষ, আবার বলে পিআর। ভাই, এরা নির্বাচন হতে দেবে না। আওয়ামী লীগ, ভারত এবং বাংলাদেশের কতিপয় ইসলামী সংগঠন একত্রিত হয়েছে আগামী নির্বাচনকে বানচাল করার জন্য। যদি আগামী নির্বাচনটা বানচাল হতে পারে, তো মনে রাখবেন বাংলাদেশে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি হবে। ওই যে আফ্রিকার যে কঙ্গো আছে না, রুয়ান্ডার সে গণহত্যার মতো, মনে আছে এই রুয়ান্ডা গণহত্যা, কঙ্গোর গণহত্যা, এই বাংলাদেশে আমাদের জন্য কঙ্গো এবং রুয়ান্ডার গণহত্যা অপেক্ষা করছে। আল্লাহ আমাদেরকে রক্ষা করুক। সবাইকে ধন্যবাদ।